সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, একজন উপদেষ্টা এবং একজন সমন্বয়কের দুইটা বক্তব্য যদি আপনারা পরস্পর পাশাপাশি রেখে চিন্তা করেন, তাহলে দেখবেন যে বাংলাদেশে যেই সমস্ত মূলধারার রাজনৈতিক দল আছে তাদের আদর্শের সাথে এই একজন সমন্বয়ক এবং যে উপদেষ্টা তাদের আদর্শ কোনোভাবে মিলবে না। অর্থাৎ তাদের আদর্শটা মৌলবাদী আদর্শ, আর অন্যান্য যে রাজনৈতিক দল আছে মূলধারার, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাদের হলো গণতান্ত্রিক আদর্শ। শাসন ব্যবস্থায় কোনো দলই সম্পূর্ণ সঠিকভাবে শাসন কায়েম করতে পারে না, ভুল ত্রুটি থাকবে। যেমন সংসারে একজন বাবা যে সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্ত কি সবসময় সঠিক হয়? সব সময় যে সবাই সঠিক সিদ্ধান্ত নেবে এটা ঠিক না। ভুল ত্রুটি নিয়েই রাজনীতি, ভুল ত্রুটি নিয়েই সংসার, ভুল ত্রুটি নিয়েই একজন মানুষ। কিন্তু দেখতে হবে যে গ্রহণযোগ্যতা কতটুকু বা কে কতটুকু সফল। সেক্ষেত্রে মূলধারার যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেটার বিপরীতে যদি মৌলবাদী শাসন ব্যবস্থাকে আমরা দাঁড় করাই, কখনোই দেশের জনগণ মৌলবাদী শাসন ব্যবস্থাকে গ্রহণ করবে না, সেটা যত ভালো শাসন ব্যবস্থাই হোক। কারণ পৃথিবীর দেশে দেশে যেখানে মৌলবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, সেখানে তারা যত ভালো কাজই করুক, মানুষের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। সেটা যদি এই মুহূর্তে আমরা উদাহরণ দিয়ে বলি যে আফগানিস্তান, আপনারা জেনে থাকবেন যে আফগানিস্তান অর্থনৈতিকভাবে খুবই ভালো করছে, কিন্তু আফগানিস্তানের যে অর্ধেক জনগোষ্ঠী মহিলা, তাদের কোনো অধিকারই নেই, তাদের শিক্ষার অধিকার নেই, তাদের বাইরে যাওয়ার অধিকার নেই, তাদের পোশাক আশাকের উপর প্রচণ্ড রকম জবরদস্তি চাপিয়ে দেওয়া হয়েছে। এইটা তো একটা দেশের শাসন ব্যবস্থা হতে পারে না। এ কারণে বাংলাদেশকে থাকতে হবে মূলধারার রাজনীতিতে, অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। কোনোভাবেই মৌলবাদী শাসন ব্যবস্থায় ফিরে যাওয়া যাবে না। আপনি হাসনাত আবদুল্লাহ যে কথাটা বলেছে সেটা হলো তারা অলরেডি শহীদ, আর আরেকজন উপদেষ্টা সে বলেছে যে তারা জিহাদের জন্য প্রস্তুত বা সামনের দিনগুলো জিহাদ আসতে পারে। তাহলে এই জিহাদ এবং শহীদ এটা কাদের বিরুদ্ধে? আমাদের দেশে যে কয়টা মূলধারার রাজনৈতিক দল আছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। তো ধরে নেন যে কোনো কারণে আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারলো না বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, তাহলে জাতীয় পার্টিকে তারা আর গণনাই ধরবে না, কারণ আওয়ামী লীগে যেখানে তারা গুনে না, তাহলে জাতীয় পার্টিকে তাদের তুড়ি মেরে উড়িয়ে দিতে কোনো ব্যাপারই হবে না। তাদের সামনে থাকবে বিএনপি। বিএনপি এই মুহূর্তে যেটা করছে সেটা হলো তারা নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে বা যত দ্রুত নির্বাচন হয় তত তাদের জন্যে মঙ্গল। কিন্তু এই সরকার কিন্তু সেই পথে হাঁটছে না। এই সরকার ইনিয়ে বিনিয়ে বিএনপিকে কিন্তু বুঝিয়ে দিতে চায় যে আপনারা উচ্চবাচ্য করবেন না, এবং বিএনপি একটু কৌশলগত কারণে উচ্চবাচ্য করতে চাচ্ছে না, কারণ বিএনপি চাচ্ছে যে তাদের নেতাকর্মীদের নামে যে সমস্ত মামলা মোকদ্দমা আছে, এই সরকার দিয়ে যদি সেই সমস্ত মামলা মোকদ্দমা প্রত্যাহার করে নেওয়া হয়, তাহলে তারা যদি সরকার গঠন করে বা ক্ষমতায় আসে, তখন তাদের মামলা প্রত্যাহার করার দরকার হবে না এবং জনগণের মাঝে একটা মেসেজ যাবে যে তারা তাদের নেতাকর্মীদের কোনো মামলা প্রত্যাহার করে নাই, তাদের নেতাকর্মীদের মামলা প্রত্যাহার করেছে পূর্ববর্তী সরকার। এই সুযোগটাই বর্তমানের এই দখলবাজ সরকারটা নিয়েছে। তারা কি করছে, হঠাৎ দু একটা মামলা বিএনপির বেছে বেছে তাদের একটু কাছাকাছি বা তাদের সাথে সম্পর্ক ভালো বা যাদেরকে সুবিধা দিলে তাদের হয়ে কথা বলবে, এরকম বিএনপির কিছু নেতাকর্মীর মামলা তারা প্রত্যাহার করছে। যেমন তারা বেগম খালেদা জিয়ার মামলা প্রত্যাহার করে বিএনপিকে একটা সম্মান দেখালো যে ভাই আমরা তোমাদের জন্য আছি। কিন্তু তারা দেখবেন টেকনিক্যালি জনাব তারেক রহমান সাহেবের মামলা সম্পূর্ণ প্রত্যাহার করছে না, কারণ তারা জানে যে তারেক রহমান সাহেবের সম্পূর্ণ মামলা যদি প্রত্যাহার করে নেওয়া হয় তাহলে তারেক রহমান দেশে আসবেন, আর তারেক রহমান যখন দেশে আসবেন তখন বিএনপি অনেক বেশি উজ্জীবিত হবে এবং বিএনপিতে একটা গণজোয়ার সৃষ্টি হবে এবং সেই গণজোয়ারের কারণে এরা ভেসে চলে যাবে। নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে। বিএনপি যখন ক্ষমতায় চলে আসবে তখন তো এই দখলবাজদের আর কোনো অস্তিত্ব থাকবে না। তারা তাদের যে উদ্দেশ্য মৌলবাদী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, সেটা করতে পারবে না। এই কারণে তারা এখন প্রকাশ্যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বিতাড়নের ধান্দায় আছে। এর পরবর্তী এজেন্ডাই হবে তাদের যে কোনো কারণেই যেন বিএনপি উঠে দাঁড়াতে না পারে বা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় না আসতে পারে। গতকালকে সার্জিস একটা বক্তব্য বলছে যে 2023 সালে বিএনপি 28শে অক্টোবর যে জনসমাবেশ ডেকেছিল, সেই জনসমাবেশ সফল হয়নি, কারণ সেখানে লোকজনের তেমন উপস্থিতি ছিল না। তাহলে আমরা যদি প্রশ্ন করি যে জনাব হাসনাত আবদুল্লাহ, আপনি যদি আওয়ামী লীগের সরকারের শুধু পতন চাইতেন, তাহলে তো বিএনপির ওই 28শে অক্টোবরের যে সমাবেশ ছিল সেখানে আপনারা আপনাদের সমস্ত মেকানিজম, সমস্ত শক্তি নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়তেন এবং বিএনপিকে সহায়তা করতেন। আপনারা তো সেটা করেন নাই, কারণ আপনারাও চান না যে বিএনপি সফল হোক বা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। এবার আসি কিভাবে তারা মৌলবাদী শাসন ব্যবস্থায় ফিরে যেতে চায়। আপনি ওই যে শুরুতে যেই কথাটা বলেছিলাম যে হাসনাত আবদুল্লাহ বলছে যে আমরা ইতিমধ্যে শহীদ, এবং আরেকজন উপদেষ্টা বলছে যে সামনের দিনগুলোতে জিহাদ আসবে এবং তারা জিহাদের জন্য সমস্ত প্রস্তুত। তারা কাদের বিরুদ্ধে জিহাদ করবে?
কি নিয়ে জিহাদ করবে? তারা কি রাষ্ট্রীয় ক্ষমতা ধরে রাখার জন্য জিহাদ করবে? রাষ্ট্রীয় ক্ষমতা ধরে রাখার জন্য শহীদ হবে? তারা তো রাষ্ট্রীয় ক্ষমতা ধরে রাখার জন্য বা রাষ্ট্রে ধর্মীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য আন্দোলন করেছে বলে জুলাই আগস্টে বলে নাই। জুলাই আগস্টে তাদের দাবি ছিল কোটা, পরবর্তীতে তারা দাবি ছিল একটা সরকারের পতন, এবং সেটা কিন্তু হয়েছে। তাহলে তাদের আন্দোলনটা শেষ হয়ে গেল। এখন তাদের আন্দোলন হবে দেশটা একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশের যারা মালিক জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া এবং জনগণের যে প্রতিনিধিত্ব করে সেই রাজনৈতিক দলের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। কিন্তু তারা সেই পথে হাঁটছে না। তারা এখন মনে করছে যে আওয়ামী লীগ এবং বিএনপিকে বিদায় করা গেলে ভালো, যদি না করা যায় তাহলে তাদের মোকাবেলা করতে হবে, এবং সেই জন্যই তারা কিন্তু শহীদ এবং জিহাদি প্রসঙ্গ আনছে। এবং আরেকটা কথা বলছে, সেটা হলো যে বিএনপি এবং আওয়ামী লীগ ব্যাকডোর দিয়ে সমঝোতার চেষ্টা করছে। এই কথা দিয়েও তারা বুঝিয়ে দিতে চাচ্ছে বাংলাদেশের যতগুলা রাজনৈতিক দল আছে মূলধারার, প্রত্যেকেই তাদের বিরোধী পক্ষ। কারণ তারা এই যে মূলধারার রাজনৈতিক যে দল, তারা যে শাসন ব্যবস্থা চায়, এই আবাল টোকাই নাবালক সমন্বয়ক উপদেষ্টা এবং বর্তমান সরকার সেই শাসন ব্যবস্থা চায় না। যার কারণেই তারা কিন্তু আস্তে আস্তে তাদের খোলস থেকে বের হয়ে আসছে এবং তারা এখন জিহাদ, শহীদ এবং পালনবাদ এই সমস্ত তত্ত্ব সামনে নিয়ে আসছে। আর আমি কেন বলছি যে বিএনপির এখনও বোধোদয় হচ্ছে না, বিএনপির এখনও বোঝা উচিত, সেটা হলো এই কথাটাই যে যদি তাদের উদ্দেশ্যটা আমি যেভাবে বললাম ধর্মীয় শাসন ব্যবস্থা কায়েম করা, মৌলবাদী শাসন ব্যবস্থা কায়েম করা, তাহলে বিএনপি কিন্তু তাদের একটা প্রতিপক্ষ এবং একটা বৃহৎ রাজনৈতিক দল হিসাবে সম্ভবত বিএনপির এটুকু ধারণা থাকা উচিত যে আসলে এই বর্তমান যে দখলবাজ সরকার আছে তারা কি চাচ্ছে। যদি তারা বর্তমান যে দখলবাজ সরকার আছে তাদেরকে রিড করতে পারে, তাদের উদ্দেশ্য বুঝতে পারে, তাহলে বিএনপিও আমার সাথে একমত হবে যে আসলেই বিএনপি এখনো বুঝতে পারছে না বিএনপির কী করা উচিত। এখানে ব্যাকডোর ফ্রন্ট ডোরের সমঝোতার বিষয় না, সমঝোতার বিষয় হলো দেশ বাঁচানো, দেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে বাঁচানো, দেশের মানুষের অধিকার রক্ষা করা। আমরা অতীতে অনেককেই স্বৈর শাসক বলেছি। জাতীয় পার্টির শাসন আমলকে আওয়ামী লীগ এবং বিএনপি এক হয়ে স্বৈর শাসক ব্যবস্থা তকমা দিয়েছিল। এরপর যখন বিএনপি ক্ষমতায় আসলো তখন জাতীয় পার্টি, আওয়ামী লীগ সবাই মিলে বিএনপিকে স্বৈর শাসকের তকমা দিয়েছে এবং কম বেশি দুর্নীতির অপরাধ বিএনপির বিরুদ্ধেও বলা হয়েছিল, জাতীয় পার্টির বিরুদ্ধেও বলা হয়েছিল। ঠিক একই তকমা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধেও দেওয়া হয়েছে, সেটা হলো স্বৈরশাসক এবং দুর্নীতিবাজ। তাহলে এই যে তিনটা দল, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, এই তিনটা দলেরই কিন্তু স্বৈর শাসক এবং দুর্নীতির তকমা আছে।
এখন আমরা যদি চিন্তা করি যে আমাদের সামনে বিকল্প কি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ধরে রাখার জন্য, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ধরে রাখার জন্য কিন্তু আমাদের সামনে কোনো বিকল্প নাই, কারণ এই তিনটি দলই এখন আমাদের সামনে আছে। তো এই তিনটা দলই মন্দের ভালো ধরে নিতে হবে, কারণ এই যে বললাম তকমা কিন্তু তিন দলের বিরুদ্ধেই আছে। তো মন্দের ভালো যেই হোক, সেটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। হয়তো এই দলগুলা দিনে দিনে আরও বেশি পরিমার্জিত হবে, আরও বেশি শিক্ষা নেবে, তারা আরও বেশি সচেষ্ট হবে দুর্নীতি থেকে বের হয়ে আসার জন্য, স্বৈর শাসন ব্যবস্থা থেকে বের হয়ে আসার জন্য। সেটা সময় সাপেক্ষ। এভাবেই একটা দেশের উত্তরণ ঘটে, এভাবেই রাজনৈতিক দলগুলোর উত্তরণ ঘটে। কিন্তু কোনোভাবেই মৌলবাদী শাসন ব্যবস্থা কায়েম করে দেশকে পেছনের দিকে ঠেলে দেওয়ার সুযোগ দেওয়া ঠিক হবে না। এজন্য দেশের জনগণ, সেটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যেই হোক, সবাইকে ঐক্যবদ্ধভাবে মৌলবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মৌলবাদী শাসন ব্যবস্থা যাতে কোনোভাবেই দেশে কায়েম না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে।